অষ্টাদশ দিনের যুদ্ধে প্রভাতকালে কৃপ কৃতকর্মা অশ্বত্থামা শল্য শকুনে প্রভৃতি দুর্যোধনের সঙ্গে মিলিত হয়ে এই নিয়ম করলেন যে তারা কেউ একাকী পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করবেন না পরস্পরকে রক্ষা করে মিলিত হয়েই যুদ্ধ করবেন শল্য সর্বতভদ্র নামক বুহ রচনা করলেন এবং মদ্রদেশীয় বীরগণ এবং কর্ণপুত্রদের সঙ্গে বুহের সম্মুখে রইলেন ত্রিগর্ত সৈন্য সহ কৃত বর্মা বুহের বামে শক ও যবন সৈন্য সহ কৃপাচার্য দক্ষিণে কম্বোজ সৈন্য সহ পৃষ্ঠদেশে এবং কুরু বীরগণ সহ দুর্যোধন বুহের মধ্য দেশে অবস্থান করলেন পাণ্ডবগণ নিজেদের সৈন্য বুহবদ্ধ ও দ্বিধা বিভক্ত করে অগ্রসর হলেন কৌরবপক্ষে এগারো হাজার রথী দশ হাজার সাতশো গজারোহী দু লক্ষ অশ্বারোহী ও তিন কোটি পদাতি এবং পাণ্ডবপক্ষে ছ হাজার রথী ও ছ হাজার গজারোহী দশ হাজার অশ্বারোহী ও দু কোটি পদাতি অবশিষ্ট ছিল দুই পক্ষের তুমুল যুদ্ধ আরম্ভ হল কর্ণপুত্র চিত্রসেন সত্যসেন ও সুশর্মা নকুলের হাতে নিহত হলেন পাণ্ডবপক্ষের গজ অশ্ব রথীয় ও পদাটি সৈন্য শল্যের নিপীড়িত ও বিচলিত হল সহদেব শল্যের পুত্রকে বধ করলেন ভীমের গদাঘাতে শল্যের চার অশ্ব নিহত হল শল্ল তোমর নিক্ষেপ করে ভীমের বিদ্ধ করলেন বৃকদর অবিচলিত থেকে সেই তোমর টেনে নিলেন এবং তারই আঘাতে শল্যের সারথীর হৃদয় বিদীর্ণ করলেন পরস্পরের প্রহারে দুজনেই আহত বিয়ভল হলেন তখন কৃপাচার্য শল্যকে নিজের রথে তুলে নিয়ে চলে গেলেন ক্ষণকাল পরে ভীমসেন উঠে দাঁড়ালেন এবং মত্তের ন্যায় বিয়ভল হয়ে মদ্ররাজকে আবার যুদ্ধে আহ্বান করলেন দুর্যোধনের প্রাসের আঘাতে যাদববীর চেতিকার নিহত হলেন শল্যকে অগ্রবর্তী করে কৃপাচার্য কৃতবর্মা ও শকুনি যুধিষ্ঠিরের সঙ্গে এবং তিন হাজার সহ অশ্বত্থামা অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন যুধিষ্ঠির তার ভ্রাতাদের এবং কৃষ্ণকে ডেকে বললেন ভীষ্ম দ্রোণ কর্ণ ও অন্যান্য পরাক্রান্ত বহু রাজা কৌরবদের জন্য যুদ্ধ করে নিহত হয়েছেন তোমরাও উৎসাহের সহিত নিজ নিজ কর্তব্যে পুরুষকার দেখিয়েছ এখন আমার ভাগে কেবল মহারথ শল্য অবশিষ্ট আছেন আজ আমি তাকে যুদ্ধে জয় করতে ইচ্ছা করি বীরগণ আমার সত্য বাক্য শোনো আজ শল্য আমাকে বধ করবেন অথবা আমি তাকে বধ করব আজ আমি বিজয়লাভ বা মৃত্যুর জন্য ক্ষত্র ধর্মানুসারে মাতুলের সঙ্গে যুদ্ধ রথ যোজকগণকে তিনি বললেন তার রথে প্রচুর অস্ত্র এবং অন্যান্য উপকরণ রাখতে সাত্য দক্ষিণ চক্র ধৃষ্টদুম্ন বাম চক্র এবং অর্জুন আমার পৃষ্ঠ রক্ষা করুন ভীম আমার অগ্রে থাকুন এতে আমার শক্তি শল্য অপেক্ষা অধিক হবে যুধিষ্ঠিরের প্রিয় কামিগণ তাঁর আদেশ পালন করলেন যুধিষ্ঠির এবং শল্য বিবিধ বান দ্বারা পরস্পর প্রহার করতে লাগলেন ভীম ধৃষ্টধুম্ন সাত্তকী এবং নকুল সহদেবও শকুনি প্রভৃতির সঙ্গে যুদ্ধে রত হলেন কৌরবগণ আশ্চর্য হয়ে দেখলেন কুন্তিপুত্র যুধিষ্ঠির যিনি পূর্বে মৃদু ও শান্ত ছিলেন এখন তিনি ক্রোধে ভল্লের আঘাতে শত সহস্রযোদ্ধাকে বধ করছেন যুধিষ্ঠির শল্যের চার অশ্ব ও দুই পৃষ্ঠ সারথীকে বিনষ্ট করলেন তখন অশ্বত্থামা বেগে এসে শল্যকে নিজের রথে তুলে নিয়ে চলে গেলেন কিছুক্ষণ পরে শল্য অন্য রথে চড়ে পুনর্বার যুধিষ্ঠিরের সঙ্গে যুদ্ধে রত হলেন শল্যের চার বাণী যুধিষ্ঠিরের চার অশ্ব নিহত হল তখন ভীমসেনও শল্যের চার অশ্ব ও সার থেকে বিনষ্ট করলেন শল্য রথ থেকে নেমে খর্গ ও চর্ম নিয়ে যুধিষ্ঠিরের প্রতি ধাবিত হলেন কিন্তু ভীমসেন সরাঘাতে শল্যের চর্ম এবং দ্বারা তার খর্গের মুষ্ঠি ছেদন করলেন কিন্তু ভীমসেন সরাঘাতে শল্যের চর্ম এবং ভল্ল দ্বারা তার খর্গের মুষ্ঠি ছেদন করলেন যুধিষ্ঠির তখন গোবিন্দের বাক্য স্মরণ করে শল্যবধে যত্নবান হলেন তিনি অশ্ব সারথিহীন রথে আড়ুর থেকেই একটি স্বর্ণের ন্যায় উজ্জ্বল মন্ত্রসিদ্ধ শক্তি অস্ত্র নিলেন এবং মদ্ররাজকে লক্ষ্য করে নিক্ষেপ করলেন সেই শক্তি অস্ত্র স্ফুলিঙ্গ ছড়াতে ছড়াতে মহাবেগে শল্যের অভিমুখে গেল এবং তার শুভ্র বর্ম ও বিশাল বক্ষ বিদীর্ণ করে ভূমিতে প্রবিষ্ট হলো। বাহু প্রসারিত করে ভূমিতে পড়ে গেলেন শল্য নিপতিত হলে তার কনিষ্ঠ ভ্রাতা রথারোহণে যুধিষ্ঠিরের দিকে ধাবিত হলেন এবং বহু নারাজ নিক্ষেপ করে তাকে বিদ্ধ করতে লাগলেন যুধিষ্ঠির শল্যভ্রাতার ধনু ও ধ্বজ ছেদন করে ভল্লের আঘাতে তার মস্তক দেহচ্যুত করলেন কৌরব সৈন্য ভগ্ন হয়ে হাহাকার করে পালাতে লাগল শল্য নিহত হলে তার অনুচর সাতশো রথী কৌরব সেনা থেকে বেরিয়ে এলেন সেই সময় একটি পর্বতাকার হস্তিতে চড়ে দুর্যোধন সেখানে এলেন একজন তার মস্তকের উপর ছত্র ধরেছিল আর একজন তাকে চামর বিজন করছিল দুর্যোধন বারবার বার যোদ্ধাদের আটকাবার চেষ্টা করলেন অবশেষে তারা দুর্যোধনের অনুরোধে পুনর্বার পাণ্ডবদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হলেন শল্য হত হয়েছেন এবং মদ্রদেশীয় মহারথগণ ধর্মরাজকে পীড়িত করছেন শুনে অর্জুন সত্তর সেখানে এলেন ভীম নকুল সহদেব সাত্বকে প্রভৃতিও যুধিষ্ঠিরকে রক্ষা করার জন্য বেষ্টন করলেন পাণ্ডবগণের আক্রমণে মদ্রবীরগণ বিনষ্ট হলেন তখন দুর্যোধনের সমস্ত সৈন্য ভীত ও চঞ্চল হয়ে পালাতে লাগল বিজয়ী পাণ্ডবগণ তখন শঙ্খধ্বনি ও সিংহনাথ করতে লাগলেন